আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব আজকের নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার মূল্য। তো প্রথমে শুরু করি মশলা আইটেম দিয়ে। সামনে যেহেতু কোরবানি ঈদ, মশলাটা এখন সবারই কম বেশি প্রয়োজন হবে, তো এটার দরদামটা একটু জেনে রাখা ভালো। তো প্রথমে শুরু করি এলাচি দিয়ে। এলাচি বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। এর মধ্যে কোয়ালিটি আছে তিনটা কোয়ালিটি, ছোট, মিডিয়াম, বড়। তিনটা কোয়ালিটির তিন রকম দাম হবে, আপনি দেখে শুনে কিনবেন। আর তারপর হচ্ছে দারচিনি। দারচিনি বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। আর জিরা, জিরা এখন বর্তমানে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি। আপনারা জানেন জিরার দাম কিছুদিন আগে, কিছুদিন আগে না, দু দু মাস তিন মাস আগে অনেক কম ছিল, প্রায় চারশো টাকার জিরা হয়ে গেছিল বারোশো টাকা, এত দাম বাড়ছিল হঠাৎ করে। তো তারপর আবার কমলো, সাতশো টাকা হইলো, সাড়ে ছয়শো টাকা হইলো, এর মধ্যে আবার এক সপ্তাহের মধ্যে আবার বাড়লো এক দেড়শো টাকা করে। কারণ বর্তমান বাজার মূল্য সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি। যাদের প্রয়োজন কিনে রাখতে পারেন, আমার যতটুকু ধারণা হয়তো সামনে আরো একটু বাড়তে পারে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার অন্য অন্য মশলা জাতীয় জিনিসগুলো, যেগুলো ধরেন জিরা তো বললাম, বাদাম, পোস্তা দানা, পেস্তা বাদাম, কাঠবাদাম, এই সমস্ত জিনিসের দাম আগের থেকেই বাড়ছে। যে কাঠবাদাম ছিল বারোশো টাকা কেজি, এখন বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। কাজু বাদাম বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা কেজি। পেস্তা বাদাম প্রায় এখন আড়াই হাজার টাকা কেজি। আপনি খুচরা কিনতে গেলে আরও বেশি পড়বে দাম। তারপরে পোস্তাদানা, পোস্তাদানার ভিতরে দুই তিনটা কোয়ালিটি আছে। বেটার ভালো পোস্তাদানার দাম বর্তমানে তিন হাজার টাকা কেজি। আচ্ছা, এই হলো মশলা। আরও কিছু হয়তো বাদ আছে, আপনারা যদি কোনো কিছুর ব্যাপারে জানতে চান কমেন্ট বক্সে কমেন্টে লিখবেন, আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে কাঁচা যেই তরি তরকারিগুলো মানে মশলাগুলো আছে, যেমন কাঁচা মালগুলো, যেমন আদা, চায়না আদা বর্তমানে দাম আগের তুলনায় বাইরা হয়েছে, আজকের বাজার দরে দুইশো চল্লিশ টাকা কেজি। দেশি ভালো মানের পেঁয়াজ সত্তর টাকা কেজি। আলু ডায়মন্ড আলু ভালো মানের পঞ্চাশ টাকা কেজি। তারপরে দেশি রসুন দুইশো থেকে দুশো বিশ টাকা কেজি। চায়না রসুন দুশো চল্লিশ টাকা কেজি। আর হচ্ছে দেশি আদা, দেশি আদা তো নাই, ওগুলো আসলে বার্মার আদা, অনেক দোকানদার দেশি আদা করে বিক্রি করে, বার্মা বা কেরালা। ওই আদাগুলো এখন দুইশো টাকার কাছাকাছি দাম।
তারপর হচ্ছে ডিম। ডিম প্রত্যেকটা সংসারেই প্রতিদিনই লাগে কম বেশি। ডিমের বাজারটা বেশ কিছুদিন যাবতেই বেশি। আজকে ডিমের দাম আছে, লাল ডিম হচ্ছে বাহান্ন টাকা হালি, আপনি ডর্জন নিলে দেড়শো টাকা করে রাখা যায়। আর সাদা যে ফার্মের ডিমটা আছে ওইটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা ডর্জন, চুয়াল আটচল্লিশ টাকা হালি। এটা হলো আজকের বাজার দর। ডিমের দাম প্রতিদিনই আপডেট হয়। আর তারপরে সয়াবিন তেলের কথা যদি বলি, প্যাকেটজাত সয়াবিন তেল তো গায়ের মূল্য থাকেই, তারপরে বলে দিই এক লিটার সয়াবিন তেলের বর্তমান বাজার মূল্য হয়েছে একশো সাতষট্টি টাকা। পাঁচ লিটার গায়ের রেট পাঁচ আটশো আঠারো টাকা, যদিও আমরা আটশো টাকা করে বিক্রি করি। দুই লিটার তিনশো চৌত্রিশ টাকা, তিনশো তিরিশ টাকা করে বিক্রি করি। আপনি যেখান থেকে কিনেন গায়ের মূল্যের চেয়ে কেউ বেশি নিতে পারবে না, হয়তো কিছু পারলে কম নেবে। তারপরে হচ্ছে আপনার হাফ লিটার সয়াবিন তেল সাতাশি টাকা। তারপরে খোলা সয়াবিন তেল এক নাম্বারটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর পাম অয়েল একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চল্লিশ টাকাও বিক্রি করে। আপনি বেশি করে নিলে একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ টাকা রাখবে, আর একেবারে কম নিলে একশো পঞ্চাশ টাকা অবধি রাখতে পারে। আর হচ্ছে আপনার চাল, চাল তো অনেকেই জানি, তারপরে বলি মোটা পাইজাম চাল, যেটা মোটা স্বর্ণাগুটি বলে, এটা পঞ্চাশ টাকা কেজি খুচরা মূল্য। তারপর হচ্ছে মিনিকেট চাল পঁয়ষট্টি থেকে বাহাত্তর টাকা পর্যন্ত। আর হচ্ছে পাইজাম ভালো চাল ছাপ্পান্ন আটান্ন টাকা, আটাইশ চাল ছাপ্পান্ন আটান্ন টাকা। নাজির, নাজিরের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বেটার কোয়ালিটি তীরের কাটারি আছে, রিমামণি কাটারি, এগুলো খুচরা বাজার মূল্য আশি টাকা। তারপর হচ্ছে রঞ্জিত নাজির, মানে উৎসব নাজির যেগুলো, ওগুলোর মধ্যে কোয়ালিটি আছে, একটা আছে ষাট টাকা কেজি। এই তো। তারপরে হলো প্যাকেট আটা, প্যাকেট আটার গায়ের মূল্য আছে, তারপরেও আমরা যেটা বিক্রি করি দুই কেজি একশো দশ টাকা, সর্বোচ্চ খুচরা মূল্য একটু বেশি, একশো দশ টাকা বা তারও কম রাখা যায় কিছু। এক কেজি পঞ্চান্ন টাকায় খোলা আটা বসুন্ধরা বা অন্য যে কোনো কোম্পানির আটা, খোলা আটা যেগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ পার কেজি। তো মোটামুটি বললাম। তারপর আপনাদের যে কোনো মূল্যের যে কোনো জিনিসের মূল্য জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাথে সাথে জানাবো ইনশাল্লাহ। আর তাছাড়া যেহেতু এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এই তো মোটামুটি বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।